আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে প্রতিদিনের মতোই আজকেও আমার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকের কেটে গেলে জায়গায় রক্ত বন্ধ হচ্ছে না, তাদের জন্য ও কাটা জোড়া লাগছে না বন্ধু, তাদের জন্য সুখবর বন্ধুরা। জার্মানি লতা অজানা ওষুধি গুণাগুণ জানলে আপনারা অবাক হয়ে যাবেন বন্ধুরা। আমাদের চোখের সামনে সবসময় থাকলেও আমরা কিন্তু এই লতার গাছটি নাম জানি না। অনেকে এটাকে জার্মানি লতা কেউ বলে থাকেন ও জার্মানি লতা। আবার ছোটোবেলায় বলতে শুনেছি বন্ধুরা যে পাকিস্তানি লতা, আবার বলতে শুনেছি বাংলাদেশে এমন কোনো জঙ্গলে নেই যে সেখানে জার্মানি লতা পাওয়া যাবে না। আমরা শরীরে যে কোনো জায়গায় কেটে গেলে আপনি যদি জার্মানি লতার পাতার রস করে লাগিয়ে দেন তাহলে আপনার কাটা জায়গা থেকে রক্ত বন্ধ হয়ে যাবে বন্ধুরা, কাটা জোড়া লেগে যাবে। ইহা একটি মহা ঔষধি ও লতা, বিপদে আপনার বন্ধু হতে পারে। কেমন করে ব্যবহার করবেন? কতগুলি পাতা ছিঁড়িয়ে পাটার ওপর রেখে সুন্দরভাবে মিশিয়ে শরীরের কাটা জায়গায় ওই পিসা পাতা লাগিয়ে কাপড় দিয়ে জড়িয়ে রাখুন। আনুমানিক 4 থেকে 5 ঘন্টা খুলে খুলে দেখবেন আপনার কাটা জোড়া লেগে গেছে ও লাগানোর সাথে সাথে আপনার কাটা জায়গায় থেকে রক্ত বন্ধ হয়ে যাবে বন্ধুরা। জার্মানি লতার পাতার প্রচুর গুণ রয়েছে। শীতকালে হাতের তালুতে চামড়া উঠে খসখসে হয়ে গেছে অনেকের, জার্মানি লতা লাগালে খুবই উপকার পাওয়া যায়। আরও জানলে অবাক হয়ে যাবেন বন্ধুরা, অনেকের টাকা পয়সা খরচ করেছেন তবুও ভালো হয়নি, তাদের জন্যই সুখবর বন্ধুরা। কিডনি এবং পাকস্থলীতে পাথর হয়ে গেছে আপনার, 2 থেকে 3টি জার্মানির লতা চিবিয়ে খেলে পাথরের আস্তে আস্তে অপসারণ হয়ে যাবে। আরও জানলে অবাক হয়ে যাবেন, জন্ডিস বা লিভারে যে কোনো সমস্যা হলে জার্মানি লতার রস অনেকে কার্যকর। পিত্তথলির সমস্যা জার্মানি লতার রস খুবই উপকার করে। প্রতিদিন যদি খালি পেটে 4 চামচ জার্মানি লতার রস ও 1 চামচ মধু মিশিয়ে 7 দিন খেলে রক্ত দূষণ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ বন্ধুরা। আপনারা যদি এই ওষুধের গাছের গুণাগুণ সম্পর্কে জানতে পারি তাহলে আমরা সব সময় ডাক্তারের কাছ থেকে যেতে হবে না বন্ধুরা, আমরা নিজেরাই অনেক রোগের প্রতিকার করতে পারবো বন্ধুরা। যদি এই ভিডিও ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যে পাশে যে বেল বাটন আছে অবশ্যই বেজিয়ে রাখবেন, যাতে আপনারা সঙ্গে সঙ্গেই আমার যে আপডেট ভিডিও আছে তা যেন আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যেতে পারেন বন্ধুরা।
আর আপনারা আমার এই চ্যানেলটাকে অবশ্যই কমেন্ট ও আপনি লাইক করবেন, যাতে আপনারা লাইক ও কমেন্ট করলে আমার নতুন নতুন ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। তাই বন্ধুরা অবশ্যই সুস্থ থাকেন ও ভালো থাকেন।